ক্ষেতের টাটকা টাটকা কচুর শাক খাইতে কার না ভালো লাগে বলেন? নিজেও ক্ষেত দিয়ে খুব সুন্দর করে মায় উঠাইয়ে নিয়ে আসছে, আইনা এখন আবার খুব সুন্দর করে কাইটা তারপরে বাইচ্চা তারপরে রাখবে। আর আজকে কিন্তু রান্নাও করা হইবে, তবে চিংড়ি মাছ দিয়া। যাই হোক, পাশে বসে আমার এক কাকি গল্প করতেছে আর বলতেছে যে এত টাটকা টাটকা দেখতেও কিন্তু অনেক ভালো লাগতে আছে আর খাইতেও কিন্তু অনেক মজা লাগবে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর মুইও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আবার মা এই কচুর শাকের মনে করেন কচুর শিকারগুলো টাইনা টাইনা সেরতেছে। আমি কিন্তু সব ধরনের কাজ এই মোটামুটি পারি। মার সাথে সাথে যাইয়া ক্ষেত দিয়ে এই কচুরে টাইনে নিয়ে উঠাইয়া নিয়ে চলে আসছি। কিন্তু আগে কিন্তু তেমন একটা কচু ধরতে পারতাম না, কারণ কি আমার অনেক হাত চুলকাইতো। যাই হোক, মাছ মাংসর থেকে কিন্তু এই কচুর শাক অনেক স্বাদ। যারা গ্রামে সবসময় বড় হয়েছেন থাকছেন তারা কিন্তু খুব ভালো করেই মানে ভালো করেই জানেন যে কতটা মজা লাগে। যাই হোক, আমরা তো সবসময় গ্রামে বড় হয়েছি, কাদা মাটির ভিতরে আমাদের নিত্যদিনের কাজ এই ছিল এরকমের। দেখা যায় কি যে জমির ভিতরে এ মানে বীজ তোলা, শাপলা তোলা, নৌকা বাওয়া কিংবা আরও অনেক ধরনের কাজ। অনেকে হয়তো এখন বড়লোক হয়ে গেছে, তাদের কাছে এই সমস্ত কথা শুনলে বা তারা বললে তাদের কাছে হীনমন্যতায় ভোগে, তাদের কাছে ভালো লাগে না। আসলে আমি যা তাই তো বলবো বলেন, কারণ আমি তো আর হঠাৎ বড়লোক হইয়ে পড়ি নাই যে আমার কাছে খারাপ লাগবে কিংবা লজ্জা লাগবে। একটা সময় আব্বার সাথে সাথে আমরাও জমিতে যাইতাম, জমি নিড়াইতাম, ঘাস বাছতাম, কত কিছু করতাম। আমার এই ভাবির মতো এরকম কাজ আমরাও করতাম। দেখা যায় এই সিজনে একটু একটু শুকনো হইতেছে, এমতো অবস্থায় মানে তারপরে বীজ বোনা হইতো, আবার পরিষ্কার কইরা তারপরে বেগুন চাষ করা হইতো, কাঁচামরিচ লাগানো হইতো, অনেক কিছু লাগানো হইতো। তিলের সিজনে তিল, তারপরে আলুর সিজনে আলু, মুগ ডাইলের সিজনে মুগ ডাল, মানে সমস্ত সিজনে একটা না একটা থাইকেই মানে লাইগেই থাকতো। কাজ করতে করতে মনে হইতো যেন কোনো সময় থাকে না। এখন যারা আছে তারা তো এত কাজ করা লাগে না, তারপরও নাকি তারা সময় পায় না। যাই হোক, এটা আমার কথা না, যারা এখন মানে গ্রামের বাড়িতে আছে বা বাচ্চা কাচ্চা মানুষ করতেছে তাদের কাছে নাকি এখন কোনো সময় হয় না। আমি তো মনে করি সময় বের করলে সব কিছুই করা সম্ভব। অনেক শাপলা ফুল পড়ছে আমাদের এই জমিতে, আমি কিন্তু একটু পরে অনেকগুলা শাপলা ফুল তুলবো। আর এদিকে সবাই মিলে কিন্তু জমি দেখতেছে, আবার কেউ কেউ শাপলা ফুল তুলতেছে, আবার কেউ কেউ মানে এই জমির ঘাসগুলা মানে নিড়াইবে ছাপবে, এজন্য অনেকে আবার রেডি হইতেছে। যাই হোক, আমিও তাদের সাথে সাথে গেলাম। আবার একটা সাইডে দাঁড়াইয়া দেখতেছি যে কি কে কি করতেছে। আবার আমার চাচাতো ভাইয়ের ছেলে একটা নৌকা নিয়ে আসছে, কিন্তু অনেক দিন পর তো নৌকায় উঠতে আমি ভয় মানে ভয় পাইতেছি। আর এক সময় এই নৌকা কত সুন্দর আমি বাইতে পারতাম, তারপরে কত দূরে যাইতাম, শাপলা তুলতাম, আরও কত কিছু যে করতাম। কিন্তু এখন দেখা যায় অনেক দিন ধরেই তো চড়ি না ছোটো নৌকায়, এজন্য উঠতেও ভয় লাগে। যাই হোক, গ্রামের পরিবেশ কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর পাশাপাশি শাপলা শাক, শালুক, কচু, লতি, আরও কত কি, মানে একেবারে টাটকা টাটকা। অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।